দুটি প্রশ্ন করেছেন। আপনার প্রথম প্রশ্নটির মূল বিষয় হলো, আপনার বিবেচনায় আপনার স্ত্রী 15-20 মিনিট আগে নামাজ পড়ে, যেমন এক উদাহরণ দিয়েছেন, জোহর নামাজ হয়তো 12টা 10 বা 15 পড়ে, তো আপনি বলছেন যে এই যে আগে পড়ে এটা ঠিক আছে কিনা। এখন আপনি যে সময় নির্ধারণ করলেন যে 15 মিনিট 20 মিনিট আগে পড়ে, এটা কিসের ভিত্তিতে? এটা কি আপনাদের এলাকার নামাজের যে ওয়াক্ত, আজানের যে সময় সেটা, নাকি ওয়াক্ত যখন হয় সেটা? কি বলবেন?
এভাবে প্রশ্ন উত্তর আমার মধ্যে কী বলবো আমি জানি না, কারণ 15, সেটাই আপনি বলেছেন যে 15-20 মিনিট আগে তিনি সালাত আদায় করেন কি ওয়াক্তের আগে? তাহলে আপনাকে অবশ্যই নিশ্চিত হতে হবে যে ওয়াক্ত কখন শুরু হয়।
উনি যেভাবে বলেছেন যে ওনাদের এলাকায় যে আজান হয়, যে ওনাদের এলাকার টাইম যেটা মসজিদে যেভাবে যখন আজান দেয়
জোহরের সালাতের মসজিদে আজানের সাথে উনার সালাতের কোনো সম্পর্ক নেই।
12টা 15 তো নামাজ ওয়াক্ত হয়েই যায়।
হ্যাঁ, না, নামাজ তো 11:43-এ নামাজ, মানে জোহরের ওয়াক্ত হয় 11:43 মিনিটে।
ওনার স্ত্রী, তার ওনার স্ত্রী যদি 12টা 15-তে পড়েন তাহলে তো ভুল করছেন না,
সুতরাং তা না, এই সুতরাং আসলে সালাতের ওয়াক্ত সম্পর্কে হয়তো আপনার জানা না থাকার কারণে আপনি এই ধরনের একটা প্রশ্ন করেছেন। আমি মনে করে থাকি যে সালাতের ওয়াক্ত সম্পর্কে একটু জ্ঞান নেওয়ার জন্য চেষ্টা করুন। আর সালাতের আজান শর্ত নয়। নারীদের জন্য যদি ফরজ সালাত আদায় করার দরকার হয়, তিনি ফরজ সালাত আজান হতে হবে এটা শর্ত নয়, কারণ আজানের আগেও তিনি সালাত আদায় করতে পারবেন, ওয়াক্ত হলে সালাত আদায় করতে পারবেন।
মানে ওয়াক্ত হলি ওয়াক্ত হলি।
সেক্ষেত্রে তিনি যদি একামত দেন, একামত দিয়ে সালাত আদায় করতে পারবেন। আর যেহেতু ওয়াক্ত হয়ে গিয়েছে অনেক আগে, 10-15 মিনিট কিসের ভিত্তিতে বলবেন? আজানের ভিত্তিতে। আমাদের এখানে আজান দেওয়া হয় তাকে ওয়াক্ত হওয়ার প্রায় মানে 50 মিনিট পর, 40 থেকে 50 মিনিট পর। তাহলে সুতরাং আজানের উপর ভিত্তি করে ওয়াক্ত নির্ণয় করা হয় না। বাংলাদেশে আজান এর কোনো সম্পর্ক নেই। আজান যে উদ্দেশ্যে মূলত ইসলামের বিধান হিসেবে দেওয়া হয়েছে, আমাদের এই দেশে আজানের সে উদ্দেশ্য হাসিল হয় না। আজানের উদ্দেশ্য হচ্ছে ওয়াক্ত সালাতের প্রবেশ করেছে, এটা মানুষদেরকে জানান দেওয়ার জন্য এবং সালাতের জন্য মানুষদেরকে আসতে বা আহ্বান করার জন্য। কিন্তু সেটা আমাদের দেশে হয় না। কারণ হলো আমাদের দেশে কিছু মানে আজানের মধ্যে এমন একটা নিয়ম চালু করে দিয়েছে যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সাথে মোটেও যায় না অথবা সুন্নাহ ভিত্তিক নয়। এটা মন গড়া একটা ভিত্তি তৈরি করে এই আজান নির্ধারণ করে দিয়েছে। ফলে আজান দেওয়া হয় তাকে প্রায় ওয়াক্তেই কিছু না কিছু সময় দেরি করে, শুধুমাত্র, এমনকি মাগরিবেও 4 মিনিট 5 মিনিট দেরি করে দেওয়া হয় তাকে, যে সালাতের মধ্যে মানে দেরি করার কোনো সুযোগ নেই।
আজানও সালাতে দেরি করার সুযোগ নেই, সেখানেও আজান দেওয়া হয়ে থাকে 4-5 মিনিট দেরি করে। এটি আসলে গোটা মানে এই ইবাদতের যেই কাঠামোটা আছে সেটাই মূলত ভুল একটি প্রচলন অথবা ভুল একটি মানে বিধান দ্বারা পরিচালিত হচ্ছে, সেটা সংশোধনের প্রয়োজন রয়েছে। এই কারণে আপনি টাইম সম্পর্কে হয়তো মনে করেছেন যে আজান হলে তারপরে সালাতের ওয়াক্ত হয় না, শুদ্ধ নয়।
প্রিয় দর্শক, আমরা জানলাম মহিলাদের ক্ষেত্রে আজান শর্ত নেই, ওয়াক্ত হলে তিনি নামাজ পড়তে পারবেন। এবং আপনি যে তথ্য দিয়েছেন আপনার স্ত্রী 12টা 10 বা 12টা 15-তে জোহর পড়েন, উনি সঠিক সময়ে সালাত আদায় করছেন।